আমাদের প্রিয় কৃষ্ণনাথ কলেজ, যে কলেজ থেকে একসময় আমি গিয়ে যখন রাজাবাজার সায়েন্স কলেজে এমএসসি করতে গেলাম, দেখলাম যে প্রচুর প্রচুর ছাত্রছাত্রী এই কেএন কলেজ থেকে ওখানে পড়তে যেত।
সম্পাদক বলছেন যে তোমার গানে আবার সভা ভরবে, একটু উঠে এসো,
এই যে বিখ্যাত ঐতিহ্যবাহী কৃষ্ণনাথ কলেজ, দেখা যাচ্ছে যে বর্তমানে এই কলেজের সমস্ত সম্পত্তি নিয়ে যখন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, তখন কৃষ্ণনাথের নামটা কিন্তু অবলুপ্ত করে দেওয়া হচ্ছে।
সঙ্গীত পরিবেশন করো।
অর্থাৎ আমরা যে কলেজে পড়েছি তার নামটাই আর থাকবে না। আমরা বলতে পারবো না যে আমরা অমুক কলেজে পড়েছি।
দিদি, আপনার জন্য আমরা ফুল রাখতে পারিনি, তবে আপনি এসেছেন, আমরা সত্যি আনন্দিত এবং আন্তরিকভাবে কৃতজ্ঞ।
এটা আমরা বেশিরভাগই মানুষই মেনে নিতে পারিনি। কৃষ্ণনাথ কলেজের ছাত্রছাত্রীরা প্রাক্তনী প্রথম থেকেই নানাভাবে প্রতিবাদ করেছে, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করেছে এবং গণকনভেনশন করেছে, সাংবাদিক সম্মেলন করেছে, পত্রপত্রিকায় চিঠিপত্র দিয়েছে, কিন্তু কোনো ফল আজ পর্যন্ত হয়নি।
হ্যাঁ, কৃষ্ণনাথ কলেজ প্রাক্তনী আপনার কাছে খুবই কৃতজ্ঞ এবং আনন্দিত। আপনি আপনার সঙ্গীত পরিবেশন করুন।
চাইবো যে এই কৃষ্ণনাথ কলেজে কলেজে কৃষ্ণনাথের নামটা যদি মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় হয়, এটা সেটা আমাদের কাছে আনন্দের খবর, মুর্শিদাবাদে একটি বিশ্ববিদ্যালয় হওয়া বা আমাদের কলেজ সেটা বিশ্ববিদ্যালয়ে পরিণত হচ্ছে, কিন্তু কৃষ্ণনাথের নামটা যেন থাকে, এটাই আমার চাওয়া। আমাদের সরকারের থেকে সেই পদক্ষেপ নেওয়া হবে, এটাই আশা করব।